আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা আজনবী রয়েছে, অর্থাৎ প্রবাসী রয়েছে, তাদেরকে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। A category, B category, C category এবং ইনভেস্টর। যারা ইনভেস্টর আছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে বা যাদের নামে ব্যবসা রয়েছে, বা এখন সৌদি সরকার ইনভেস্টর হওয়ার সুযোগ দিয়েছে প্রবাসীদেরকে, যার জন্য অনেক বাংলাদেশিরাও ইনভেস্টর হচ্ছে বা অন্য অন্য দেশিরাও ইনভেস্টর হচ্ছে। এ ক্যাটাগরি, যে ক্যাটাগরিটি হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অনেক ফাইন্যান্সিয়াল ম্যানেজার বা বিভিন্ন ম্যানেজার পদে যারা জব করে সৌদিতে, হাই কোয়ালিটির বা হাই প্রফেশনাল যে জবগুলো, হাই প্রফেশনে তারা জব করে, যাদের বেতন বিশ থেকে আঠারো হাজার, পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার সৌদি রিয়াল। বি ক্যাটাগরির লোক হচ্ছে যারা, যাদের কাজের স্কিল আছে সৌদিতে, যেমন প্লাম্বার, টেকনিশিয়ান, নার্স বা আদার্স অন্য অন্য যারা কাজ শিখে সৌদি আরবে আসে, তারা হচ্ছে বি ক্যাটাগরির স্কেলে পড়ে। সি ক্যাটাগরি, সি ক্যাটাগরিটা হচ্ছে আমাদের বাংলাদেশি সবচেয়ে বেশি, বিশেষ করে যারা সৌদি আরবে রাস্তাঘাট পই পরিষ্কার করে, ক্লিনের কাজ করে কিংবা ঝাড়ু দেই অথবা বলদিয়ার কাজ করে, এগুলো হচ্ছে সি ক্যাটাগরির লোক। মূলত আমাদের দেশ থেকে সবচেয়ে বেশি সি ক্যাটাগরির লোক আসে। আর এই সি ক্যাটাগরি লোকের বেতন অনেকটাই কম, পাঁচশো, সাতশো, এক হাজার রিয়াল বা বারোশো, চোদ্দোশো রিয়াল। তবে অনেক হার্ডওয়ার্ক করতে হয় সৌদি আরবে, কারণ প্রচুর পরিমাণে কষ্ট করতে হয় সৌদিতে যারা সি ক্যাটাগরির, যেমন লেবার বা বলদিয়া লোক আছে, ক্লিনের লোক আছে তাদের। তবে আমাদের দেশে কেন এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির ভিসাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না কিংবা যায় না, এটাও কিন্তু আমাদের দেশের যে সমস্ত এজেন্সিগুলো রয়েছে তাদের গাফলতি রয়েছে, কারণ তারা চায় না ভালো ভিসাগুলো বাংলাদেশে যাক। সি ক্যাটাগরির ভিসা, বলদিয়া কাজ বা লেবার সেক্টরের কাজের ভিসা পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করতে পারলেও এ ক্যাটাগরি, বি ক্যাটাগরির লোকের ভিসাগুলো বা যারা এই সমস্ত ভিসাগুলো কিন্তু বিক্রি হয় না। বিশেষ করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন দেশ থেকে হায়ার করে লোক নিয়ে আসে এবং বিমান ভাড়াটা পর্যন্ত অনেক এ ক্যাটাগরির লোকদেরকে দিয়া দিয়ে নিয়ে আসে। তো আমাদের দেশে আসলে সি ক্যাটাগরির ভিসাগুলো সবচেয়ে বেশি যায়, যেমন ক্লিনের কাজ, বলদিয়ার কাজ বা যত লেবারের সেক্টরের কাজ আছে, এই ভিসাগুলো আমাদের দেশে সবচেয়ে বেশি যায়। তবে বাংলাদেশে যারা আছে বর্তমানে অনেকে আসতেছে এ ক্যাটাগরিতেও, বি ক্যাটাগরিতেও। তবে সি ক্যাটাগরিতে না আসাটাই ভালো। পাঁচশো, সাতশো, এক হাজার রিয়াল বেতন দিয়ে সৌদি আরবে এসে কোনো কিছু করার মতো পরিস্থিতি নেই বর্তমানে সৌদিতে।